আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah বলছি আমেরিকা থেকে। রাজনৈতিক ভিডিও নয়, দেশের জন্য একটা ভিডিও, মানুষের জন্য একটা ভিডিও। কৃষি কথা, এগ্রিকালচারের উপরে একটি ভিডিও। অত্যন্ত সহজ একটা ব্যাপার। আমরা বাংলাদেশে এখন বছরে বিশ কোটি বিশ কোটি ডিম আমদানি করি ভারত থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। কেন? এই বাংলাদেশ সুজলা সুফলা বাংলাদেশ, সব সময়ই তো এখানে ডিমের প্রাচুর্য ছিল। সবাই ঘরে ঘরে হাঁস মুরগি পালতেন, ডিমের কোনো অভাব ছিল না। ঘরের বাচ্চারা ছোট বয়স থেকেই প্রত্যেক দিন ডিম খেতে পারত। আর আজকে কি হয়েছে? আজকে ডিম হয়ে গেছে ধনীদের খাবার, লক্ষপতিদের খাবার, কোটিপতিদের খাবার। গরিব ডিম দেখে না চোখে। কেন দেখে না? কারণ দেশে ডিম উৎপাদন হয় না, দেশকে বিদেশ থেকে ডিম আমদানি করতে হয়। বিশ কোটি ডিম আমদানি করে, এটা তো অফিসিয়াল আমদানি। আনঅফিসিয়ালি চোরাই পথে যে আরো কত আমদানি হয় সেটা তো কেউ হিসাব রাখে না। কিন্তু এই ডিম উৎপাদন করা তো কোনো কঠিন কিছু না। আপনি ইচ্ছে করলেই বাড়িতে দুটি মুরগি পালতে পারেন, দুটি হাঁস পালতে পারেন। হাঁস আর মুরগি আপনারা জানেন কিনা যে শুধু মহিলা হলেই, শুধু মহিলা মুরগি, মহিলা হাঁস হলেই ওরা ডিম দেয়। সে ডিমে বাচ্চা হবে না, আপনাকে বাচ্চা কিনে আনতে হবে। কিন্তু মোরগ না থাকলেও, হাঁসা না থাকলেও হাসি ঠিকই ডিম দিবে, মুরগি ঠিকই ডিম দিবে। তবে সাধারণত দশটা মুরগির জন্য একটা মোরগ রাখলে ভালো হয়, দশটা হাঁসের জন্য একটা হাঁসা রাখলে ভালো হয়। একটা হাঁস, ভালো জাতের একটা হাঁস বছরে তিনশো পর্যন্ত ডিম দেয়। তিনশো। একটা ভালো জাতের হাঁস বছরে তিনশো পর্যন্ত ডিম দেয়। কি খায়? এরা তো বেশিরভাগ সময়ই পুকুরে থাকে, পুকুরের শ্যাওলা খায়, পুকুরে যদি শামুক থাকে তা খায়, মাছের ছোট বাচ্চা খায়, বিভিন্ন পাতা খায়।
এটা পালা তো অত্যন্ত সহজ ব্যাপার। পুকুর না থাকলেও আপনি হাঁস পালতে পারেন। গরুকে যে খাওয়ায়, যে যে কি গামলা বলে যেটা, যেটার মধ্যে গরুকে খাবার দেয়, ওর একটা চারি, একটা গামলা রাখলেই হয়। সেখানে তিন চারটা হাঁস তাদের যতটুকু সাঁতার কাটা দরকার অতটুকুর মধ্যেই তারা করতে পারে। তো কেন আমরা এত সহজ একটা প্রক্রিয়ায় হাঁস পালা যায়, এত সহজ প্রক্রিয়ায় মুরগি পালা যায়, কেন আমরা সেটা করব না? কি করতে হবে সরকারের? একটা কিছু, দুইটা কাজ করতে হবে, শুধু দুইটা কাজ করতে হবে। সরকার যদি দুইটা কাজ আমাদেরকে করে দেয়, তাহলে আমরা ঘরে ঘরে হাঁস পালতে পারি, মুরগি পালতে পারি। আমাদেরকে আর ডিম বিদেশ থেকে আমদানি করতে হবে না, বৈদেশিক মুদ্রা খরচ করতে হবে না। বাংলার ঘরে ঘরে হাঁস মুরগি পালবে মানুষ, বাংলার ঘরে ঘরে ছোট বাচ্চারা হাঁস খাবে, হাঁসের মাংস খাবে, হাঁসের ডিম খাবে, মুরগির মাংস খাবে, মুরগির ডিম খাবে। প্রসূতি মা যারা আছেন তাদের তো দিনে দুইটা ডিম খাওয়া দরকার, ছোট বাচ্চাদের দিনে দুইটা ডিম খাওয়া দরকার, আর সবারই দিনে একটা ডিম খাওয়া দরকার, এমনকি বৃদ্ধদেরও একটা ডিম খাওয়া দরকার। আমার পঁচাত্তর বছর বয়স, আমি অবশ্যই প্রত্যেক দিন একটা ডিম খাই। আর আমরা যে আমেরিকায় যে ডিম খাই, বাংলাদেশের একটা ডিমের তিনটার সমান, এত বড়। আমরা প্রত্যেক দিন একটা ডিম খাই। বাংলাদেশের ডিম বাজারে পাওয়া যায় সেগুলো হচ্ছে পঁয়তাল্লিশ গ্রামের ডিম, পঞ্চাশ গ্রাম হয় কিনা সন্দেহ। আমেরিকায় আমরা যে ডিম খাই সেটা নব্বই গ্রামের ডিম। বাংলাদেশের বড় মুরগির ডিমের চেয়ে আমেরিকার একটা মুরগির ডিম কমপক্ষে দুই গুণ বড়। আমরা তার একটা প্রত্যেকদিন খাই। সকলেরই একটা ডিম প্রত্যেকদিন খাওয়া দরকার, বাচ্চাদের দুইটা ডিম খাওয়া দরকার প্রত্যেকদিন। প্রসূতি মা যাদের পেটে বাচ্চা আছে, যারা বা যারা বুকের দুধ খাওয়ায়, তাদের দিনে দুইটা ডিম খাওয়া দরকার। কিন্তু কোথায় পাবে ডিম? বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা একটা ডিমের ডিম, ডিমের দাম। গরিবে সেটা কি করে খাবে? রিক্সাওয়ালার রিক্সাওয়ালার ঘরে সেই ডিম কিভাবে যাবে? কৃষকের ঘরে সেই ডিম কিভাবে যাবে? ওটা তো বড় লোকের খাবার হয়ে গেছে। কি দুইটা কাজ করতে হবে সরকারকে সেটা বলি, মাত্র দুইটা কাজ। একটা হচ্ছে যে হাঁস মুরগির খাবারটা যেন পাওয়া যায় কিনতে। বর্তমানে সিন্ডিকেটের জন্য যেই হাঁস মুরগির বস্তা ছিল চোদ্দশো টাকা, সেই বস্তা এখন পঁয়ত্রিশশো টাকা।
সরকারকে এটা বন্ধ করতে হবে, সিন্ডিকেট মুক্ত হাঁস মুরগির খাবারের ব্যবস্থা করতে হবে। এটা খুবই সহজ। সরকার তো হাঁস মুরগির খাবার বিদেশ থেকে তো আমদানি করে, এবং কিছু স্বার্থান্বেষী লোকেরা সেটা সিন্ডিকেট করে চার গুণ পাঁচ গুণ লাভ করে। সরকারকে সেটা বন্ধ বন্ধ করতে হবে। আরেকটা কি করতে হবে, আরো সহজ কাজ, সেটা হচ্ছে হাঁসের মুরগির বছরে এক দুইবার টিকা দিতে হয়, ইনজেকশন দিতে হয়, ভ্যাকসিন দিতে হয়। আমাদের প্রত্যেক থানায় থানায় তো একটা একটা স্বাস্থ্য দপ্তর আছে, একটা একটা পশুর স্বাস্থ্য দপ্তর আছে। সেখানে কিছু টিকা, কিছু ভ্যাকসিন রাখলেই হয় এবং তারা সেই ভ্যাকসিনটা প্রয়োগ করবে। এই দুটো কাজ যদি সরকার করে তাহলে বাংলার ঘরে ঘরে হাঁস মুরগি পালতে পারবে, বাংলার ঘরে ঘরে হাঁস মুরগি পালতে পারবে। আমাদেরকে ডিম আমদানি করতে হবে না, আমরা ডিম ভবিষ্যতে রপ্তানি করবো ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে ডিম রপ্তানি করব, আমদানি কেন করব? এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে কোনোদিনই যেখানে হাঁস মুরগির ডিমের অভাব হতো না, সেখানে আজ এত অভাব কেন? এই অভাব তো তৈরি করা হয়েছে, এই অভাব তো তৈরি করা হয়েছে। আপনাদের জন্য আমি দুটো কথা বলি। একটা কথা হচ্ছে, হাঁস পালতে কিন্তু পুকুর লাগে না। আপনি একটা গামলা হলেই হলে হয়, যে কোনো একটা গামলা হলেই হয়, মাটির গামলা হলে ভালো হয়, জায়গা মতো বসে থাকবে। তার মধ্যে আপনি পানি ঢেলে দিলেন, হাঁস ওর মধ্যে নাক মাথা ডুবাবে। হাঁসের তো সত্যিকার অর্থে গোসল করতে হয় না, ওর গলাটা, মাথা সহ গলাটা পানিতে ঢুকাইতে হয়, তা না হলে ওদের একটা ইনফেকশন হয়। আর হাঁসের যেটা দরকার হয় সেটা হলো বছরে দুইবার তাদের ভ্যাকসিন দিতে হয়। এই দুটো জিনিস যদি দেন তাহলে আপনার ঘরে যেই রান্নাঘরের যেই যেই টুকরা খাবারগুলো ফেলে দেন সেটা হাঁসকে দিলে সেটা হাঁসে খাবে। ঘরে যেই আপনার খাবারটা যেটা ফেলে দেন, যেটা নষ্ট হয় পচে যায়, সেটা তারা খাবে। বাংলাদেশে কিছু কিছু জায়গায় প্রচুর শামুক পাওয়া যায়, হাঁসের জন্য শামুকটা অত্যন্ত ভালো খাবার। ফলে আমি এই কথা কেন বলতেছি, আমি একজন প্রাণী বিজ্ঞানী, যদিও আমি এখন আমেরিকায় পঁয়ত্রিশ বছর যাবৎ থাকি, আমি এখন কম্পিউটার স্পেশালিস্ট, আমি এখন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট, কিন্তু প্রকৃতপক্ষে আমি একজন প্রাণী বিজ্ঞানী। আমি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যায় মাস্টার্স ডিগ্রি করেছি উনিশশো তিয়াত্তর সালে। আমি বকশীগঞ্জ কিয়ামত কিয়ামতুল্লাহ কলেজের বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম।
আমি আমি একজন প্রাণীবিদ বিদ, আমি প্রাণীবিদ্যায় মাস্টার্স ডিগ্রি করেছি। আমি প্রাণীবিদ্যার একজন প্রফেসর ছিলাম, হেড অফ the department ছিলাম। আমি এটা জানি, আমি এটার উপরে প্রচুর গবেষণা করেছি। অতএব আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আপনারা যদি বাংলাদেশ সরকার যদি এই দুটো ব্যবস্থা করে দেন, আপনারা যদি হাঁসের খামার ঘরে ঘরে করেন, আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। আমি বাংলাদেশে নিজেরও চলে আসার ইচ্ছা আছে। আমার বিক্রমপুরে আট দশ বিঘা জমি আছে, আমার ইচ্ছা আছে আমি সেখানে হাঁসের খামার করব, কিন্তু হাঁসের খামার করতে পারি না, সাহস পাই না। তার কারণ আমি বাংলাদেশে গিয়েছিলাম এর জন্য, যখন আমি দেখলাম যে খাবারের বস্তা পঁয়ত্রিশশো টাকা দাম, তখন আর আমার সাহস হয় নাই। যেই খাবারের বস্তা এক দেড় দুই বছর আগেও বারোশো টাকা চোদ্দশো টাকা ছিল, এখন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তো সেটা আমার সাহস হয় নাই। যাই হোক, আপনারা সরকারের কাছে আবেদন করুন, আপনারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে আবেদন করুন, তারা যেন হাঁস মুরগির খাবারটা সহজলভ্য করে, উচিত মূল্যে যাতে মানুষ কিনতে পারে, এবং হাঁস মুরগির ভ্যাকসিন যেটা দরকার হয় সেটা যেন সরকার দেওয়ার ব্যবস্থা করে। তাহলে বাংলাদেশে ঘরে ঘরে হাঁস মুরগি পালতে পারবে। আমাদের আর ডিম আমদানি করতে হবে না। আমাদের আর ডিম আমদানি কর বিশ কোটি ডিম আমরা আমদানি করবো, এটা একটা কথার কথা হলো? কতশো কোটি টাকা আমরা বিদেশে দিয়ে দিচ্ছি শুধু এই ডিম আমদানি করার জন্য। আমরা আমদানি করব না, আমরা রপ্তানি করব। আমদানি করব না, আমরা রপ্তানি করব। বাংলাদেশ সরকার শুধু আমাদের দুটো ব্যবস্থা করে দিন, আমরা রপ্তানি করব। আমি আর দীর্ঘায়িত করব না, আমি এখানে শেষ করি। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমরা ইনশাল্লাহ শীঘ্রই হাঁসের মুরগির খামার করব ঘরে ঘরে। আমরা ইনশাল্লাহ শীঘ্রই বাংলাদেশে হাঁস মুরগির খাবার খাবার পাবো এবং হাঁস মুরগি পালন করে আমরা মাংস এবং ডিমের চাহিদা মেটাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সহায় থাকুন। আল্লাহ হাফেজ।